আসসালামু আলাইকুম। আবার নতুন প্রিমিয়াম ভিডিওতে, যেটা হচ্ছে জয়পুরি প্যাটেল হান্ড্রেড পার্সেন্ট সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ডিজাইনে চারটা কালার পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আজকে হচ্ছে ধামাকা একটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর এটার প্যান্ট, আর প্যান্টের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, বডির ডিজাইনটা এতটা সুন্দর এবং মাল্টি কালারের কম্বিনেশন কতটা সুন্দর দেখেন। এটার বডি কিন্তু আপনারা পাচ্ছেন সিক্সটি প্লাস। তো আমার আপুরা যেই কোনো গ্রোদের আপুর এটা কিন্তু বানায় নিতে পারবেন। অনেক বড়, বিশাল বড়। আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ড্রেস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর। আর এটার দোপাট্টার ডিজাইনটা খুব ইউনিক, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। এটার মধ্যে একটা কালার দেখেন কতটা সুন্দর কম্বিনেশন, মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন কালারগুলো এতটা সুন্দর এবং ইউনিক, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন কতটা সুন্দর, যার যেটা ভালো লাগে। এটা দেখেন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, কালার কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন। আমি বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর হচ্ছে এটার যে নিচে যে সাইডে যে প্যানেলটা, এটা আপনারা হাতায় বা বডির নিচে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। কতটা সুন্দর দেখেন ডিজাইন, খুবই আনকমন জয়পুরি প্যাটেল এই ড্রেসটা। সাথে পাচ্ছেন কালারফুল একটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। বেসিক্যালি এটার দোপাট্টা অনেক সুন্দর, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা, খুবই ইউনিক এবং আনকমনের মধ্যে। এটার মধ্যে হচ্ছে একটা কালার দেখেন, কালারগুলো প্রতিটা আনকমন এবং প্রিমিয়াম কালার, দেখেন কতটা সুন্দর। ওয়াও, এটা একটা কালার আর হচ্ছে এটা একটা কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনে, কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।